ICC প্রেসিডেন্ট পদ তো souravganguly পাওয়া উচিত ছিল। ইডেন গার্ডেন্সের সংবর্ধনা মঞ্চ থেকে বিস্ফোরক মন্তব্য mamatabanerjee।
souravganguly দীর্ঘদিন ইন্ডিয়ান ক্যাপ্টেন ছিল এবং আমি সৌরভ হয়তো আমাকে এটা বলতে বললে দুঃখ পাবে, কিন্তু আমি বলবো, I must say, আমি একটু আউটস্পোকেন আছি, অপ্রিয় সুপ্রিয় কথা বলে ফেলি, এখনও সেটাকে চেঞ্জ করতে পারিনি। আজকে ICC র প্রেসিডেন্ট কার হওয়ার কথা ছিল? নান দ্যান souravganguly. যাই হোক, আজকেও হয়তো হতে পারেনি, কিন্তু আমি বিশ্বাস করি হবেই হবে, ওকে আটকানো এত সহজ নয়। আর রিচা সম্বন্ধ আমাদের এটাই, ওকে ওর ইচ্ছা পূরণ করতে দিন। আমরা সবসময় আমাদের হৃদয় দিয়ে, আমাদের উষ্ণ অভিনন্দন দিয়ে, আমাদের ভালোবাসা দিয়ে বাংলা বিশ্বজয় করবে এবং বিশ্ব সেরার দায়িত্ব আজকেও পেয়েছে। কিন্তু আরও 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 যেটা গৌতম বললেন, গৌতম ভট্টাচার্য, সেটা আমারও মনে আছে।
আজ CAB র তরফ থেকে ইডেন গার্ডেন্সের সংবর্ধনা দেওয়া হয় বিশ্বকাপ জয়ী রিচা ঘোষকে। আর সেই মঞ্চে দাঁড়িয়ে এদিন মুখ্যমন্ত্রী তিনি বলছেন, souravganguly দীর্ঘদিন ইন্ডিয়ান cricket টিমের ক্যাপ্টেন ছিল, তাই ICC প্রেসিডেন্ট souravganguly হওয়া উচিত ছিল বলেই অভিযোগ করেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি তিনি আরো বলেন যে souravganguly একদিন ঠিক ICC প্রেসিডেন্ট হবেই, ওকে আটকানো সহজ নয় বলেও এদিন সংবর্ধনা মঞ্চ থেকে জানান মুখ্যমন্ত্রী। কাকে নিশানা করলেন মুখ্যমন্ত্রী তা নিয়ে উঠছে রাজনৈতিক মহলে নানা প্রশ্ন। আরো একবার শুনবো মুখ্যমন্ত্রী কি বলছেন।
souravganguly দীর্ঘদিন ইন্ডিয়ান ক্যাপ্টেন ছিল এবং আমি সৌরভ হয়তো আমাকে এটা বলতে বললে দুঃখ পাবে, কিন্তু আমি বলবো, I must say, আমি একটু আউটস্পোকেন আছি, অপ্রিয় সুপ্রিয় কথা বলে ফেলি, এখনও সেটাকে চেঞ্জ করতে পারিনি। আজকে ICC র প্রেসিডেন্ট কার হওয়ার কথা ছিল? নান দ্যান souravganguly. যাই হোক, আজকেও হয়তো হতে পারেনি, কিন্তু আমি বিশ্বাস করি হবেই হবে, ওকে আটকানো এত সহজ নয়। আর রিচা সম্বন্ধ আমাদের এটাই, ওকে ওর ইচ্ছা পূরণ করতে দিন। আমরা সবসময় আমাদের হৃদয় দিয়ে, আমাদের উষ্ণ অভিনন্দন দিয়ে, আমাদের ভালোবাসা দিয়ে বাংলা বিশ্বজয় করবে এবং বিশ্ব সেরার দায়িত্ব আজকেও পেয়েছে, কিন্তু আরও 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 যেটা গৌতম বললেন, গৌতম ভট্টাচার্য, সেটা আমারও মনে আছে।
ICC প্রেসিডেন্ট পদ তো সৌরভ গাঙ্গুলির পাওয়া উচিত ছিল। ইডেন গার্ডেন্সের সংবর্ধনা মঞ্চ থেকে বিস্ফোরক মন্তব্য mamatabanerjee-র। একদিন ঠিক ICC প্রেসিডেন্ট souravganguly হবেই, ওকে আটকানো সহজ নয় বলেও এদিন সংবর্ধনা মঞ্চ থেকে জানান মুখ্যমন্ত্রী। কাকে নিশানা করলেন মুখ্যমন্ত্রী তা নিয়েও রাজনৈতিক মহলে উঠছে নানা প্রশ্ন। আপনারা দেখছেন bartamansamay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay ডট কম।
আপনারা দেখছেন bartamansamay ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartamansamay dot com.